দেখো কোন জায়গায়, টাটা করে দাও বাবা, মা নিয়ে বসে আছে। তো কালকে রাত্রিবেলা এসেছিলাম বাবুকে নিয়ে হাসপাতালে, আর বাবুকে এখন গ্যাস দিচ্ছে এখানে। এই যে মা নিয়ে বসে আছে, সারা রাতে এইখানেই আছি আমরা গতকাল।
তো বাবাকে নিয়ে এসেছি অনেক রাত্রিবেলা, আর হুটোপাটা করে চলে এসেছি। ওর গলায় একটা কেমন যেন আওয়াজ হচ্ছিলো, বিশ্রী একটা আওয়াজ হচ্ছিলো। তো সেই কারণে ডাক্তার বসেছিল প্রায় দশটার দিকে, তো আমরা একটু দশটার পরের দিকেই চলে এসেছিলাম। তো তারপর ডাক্তারকে দেখালাম, ডাক্তার গ্যাস লিখেছিল। আর এখানে বসে বসে মা গ্যাস দিচ্ছিলো। আর প্রথমে আমি দিচ্ছিলাম, মানে আমি কোলে নিয়ে বসেছিলাম, এখন মা বসেছে, কারণ হাত লেগে যাচ্ছিলো। তো তো মা বললো দাও আমাকে দাও, আমি নিয়ে বসছি।
না থাক থাক থাক, ওইভাবেই ধরুক। দেখো মনে হচ্ছে কথা বলছে। ওইদিকে
এই যে সিস্টারটাকে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বাবুকে ভীষণ ভালোবাসছিল, আদর করছিল, আরও টাটা দিচ্ছিল লাস্টে। তো দেখো ও খাচ্ছিলো বলে কথা বলছে না, কিন্তু এর আগে ও ও মেয়েটার সাথে খেলা করছিল। আর চলো এবার তোমাদের একটু বাইরের পরিবেশটা একটু দেখাই। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, সারাটা রাত জাগার পরে দেখো বাইরেটা খুবই ভালো লাগছিল। তো ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু সকাল, আর বাইরেটা যা সুন্দর লাগছিলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই সাইডের রাস্তাটা না আমার কেমন যেন উল্টো উল্টো লাগছিলো। বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছিলো। আর এখানে দেখো একটা মার্কেট আছে, এই রাস্তাটা একটু উল্টো উল্টো লাগছিলো। সকালবেলা টোটোর জন্য অপেক্ষা করছিলাম আমরা, কারণ কাকা আসবে নিতে, এখনও আসেনি, তাই বসেছিলাম এখানে।
তাই কি হয়েছে, থাক। আসো মা আসো, টাটা করে দাও বাবা। তাকি
টোটো নিয়ে কাকা চলে এসছে। আর ওখানে দেখো আমার মা উঠে গেল, আর এখানে মা উঠছে আর কি, মনি নিয়ে আছে বাবুকে।
হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই এই এই, হ্যাঁ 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 হ্যাঁ, এই, আরে কি যেন বলছে রে, কি যেন বলছে, কি যেন বলছে।
দেখো একা একা উল্টে যাচ্ছে। কি রে বাবা, এই যে কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছো তুমি?
বোকা
আজকে হাসপাতালের নার্স দিদিদের সাথেও কথা বলেছে,
বোকা
টাটা দিয়েছে, তাই না বাবা?
বোকা।
টাটা। ওই দেখো, ওই দেখো, এক একাই উল্টে যাচ্ছে। হ্যাঁ, থাকবে না দেখো।